হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে লাচছা পরোটা অথবা লেয়ার পরোটা যেটাই বলেন না কেন সেটাই আজকে আপনাদের খুবই সহজভাবে দুইটা পদ্ধতিতে করে দেখাবো। এই যে এরকম প্রত্যেকটা লেয়ার লেয়ার হবে, খুবই মজার এই রেসিপি। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। মেস রেসিপি বানাতে যা লাগবে, এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। আপনারা বেশি নিলে এটা ডাবল পরিমাণে নেবেন, যদি বেশি করতে চান। মাপটা ঠিক রেখে করলে একেবারে পরোটাটা পারফেক্ট হবে। এখানে আমি দেড় কাপ ময়দার জন্য এক চা চামচ লবণ নিয়েছি, এক চা চামচের একটু কম আর কি। আচ্ছা, দুই কাপ নেন তাহলে কিন্তু এক চা চামচ লবণ লাগবে। আর এখানে চিনি নিয়েছি এক টেবিল চামচ, অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এক টেবিল চামচ চিনি। আর দুই টেবিল চামচ আমি সাদা তেল অথবা সয়াবিন তেল অথবা অলিভ অয়েল, যাই কেন অলিভ অয়েল দিয়েও করা যায় কিন্তু এটা। এখানে আমি দুই টেবিল চামচের মতো নিয়ে তারপরে আমি এটা খুব সুন্দর করে প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো তেলের সাথে ভালোভাবে মিশাই নিয়ে তারপরে আমরা একটা ডো তৈরি করব। ডো তৈরি করতে আমার যা লাগবে, আমি পানি দিয়ে ডো তৈরি করব। এখানে ঘরের যে টেম্পারেচারের পানি থাকে সেটা দিয়ে একটু একটু করি। যে কোনো ডো বানাতে গেলে কিন্তু সবসময় অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন। ডোটা হতে হবে একেবারে খুবই নরম করা যাবে না, আবার একদম শক্ত আমরা যে ইয়া বানাই সিঙ্গারা বানাই ওরকম শক্ত না। একটা সফট do তৈরি করে একটু তেল মাখিয়ে আমরা এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। একটুখানি তেল মাখায় রাখলে পরে হবে কি, এটা সুন্দর ডোটা সফট থাকবে আর কি। আমরা দশ মিনিটের জন্য রেখে দশ মিনিট পর ফেরত আসলাম। এসে আমি লেচি কাটিয়ে নেবো। এখানে কিন্তু অবশ্যই আপনাদের ডোটা একটু বড় বড় করে নিতে হবে আর কি। এরকম বড় বড় করে নিয়ে তারপরে আমরা এখন একটা সুন্দর পাতলা রুটি তৈরি করে নেব। রুটিটা যত পাতলা হবে সেরকম কিন্তু খুব সুন্দর হবে। প্রথমে আপনারা একটু আটা দিয়ে বা ময়দা দিয়ে সুন্দর করে রুটিটা বলে নেব আর কি। রুটিটা বলে নেওয়ার পর তারপর কিভাবে তৈরি করতে হবে, এখানে কিন্তু রুটিটার উপরে আপনারা ঘি অথবা একটু তেল দিয়ে তার সঙ্গে একটুখানি ময়দা ছিটাই দেবো। তা আপনাদের যদি পিৎজা কাটার থাকে, পিৎজা কাটার দিয়ে এরকম চিকন চিকন করে নিতে পারবেন কেটে কেটে, যেমন আমরা ইয়া কাটি আর কি, গাজা গজা তৈরি করতে কাটি ঠিক ওরকম, অথবা ছুরি। তো যাদের ছুরি আছে ছুরি দিয়েও কিন্তু খুবই সুন্দর হয়, চিকন চিকন জাস্ট চিকন করে কেটে নিতে হবে। নিয়ে এক পাশ থেকে ধরে আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এরকম উল্টায় নেবেন। প্রত্যেকটা সাইড সমান করে তুলে নিয়ে আসলেই কিন্তু, যেহেতু এটা ময়দা দিয়ে আমরা রুটিটা বানাইছি, উঠে আসবে কিন্তু। উঠে এরকম আমরা সবগুলো একখানে করে একটা লম্বা করে একটুখানি স্ট্রেচ আউট করে নেব, নিয়ে তারপরে এরকম পলটাই নেব। দেখেন আমি যেভাবে করছি জাস্ট ঘুরায় ঘুরায় ঠিক এরকম একটা জিনিস হবে ছানার জিলাপির মতো।
নিয়ে তারপরে কিন্তু আমরা এরকম, আমি কিন্তু আরও একটা ডিজাইন দেখাবো এটার পরে, সেটাও আপনারা খেয়াল করবেন, ওটাও কিন্তু খুবই ইজি, যারা কেটে করতে পারেন সেটাও ভালো। এরকম করে আমরা একটা পাতলা রুটি তৈরি করে নেব, হাতেও করে নেওয়া যায়, দোকানগুলোতে সাধারণত হাতে করে, তা হাতে করলে অনেকটা সময় লাগে আর কি, একটু টেনে টেনে করতে হবে। এতে পাতলা রুটিটা করলাম, দেখেন অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু লেয়ারের ভাব দেখা যাচ্ছে। এখানে মিডিয়াম জালে আমাদের কিন্তু এটা ভাজতে হবে, খুব জোরে জালে ভাজা যাবে না। এক পাশে ভাজা হয়ে গেলে ঠিক এরকম সাদা হয়ে গেলে তারপরে আমরা একটুখানি তেল দিব। আপনারা ইচ্ছে করলে একটু বেশি তেলেও ভাজে নিতে পারেন। এখানে এক টেবিল চামচ তেল দিয়ে কিন্তু সুন্দর ভাজা হবে, তবে জালটা কোনোভাবেই জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু হবে না। তারপরে এটা আমরা হয়ে গেলে আস্তে করে উল্টায় দিয়ে ভেজে তুলে নেব। এটা হয়ে গেলে তারপর আর একটা ডিজাইন আমি আপনাদের করে দেখাচ্ছি। ঠিক একইভাবে রুটিটা করে নিয়ে এখানে একটু তেল দিয়ে তারপরে কিন্তু আমি ময়দাটা ছিটাই দেব। দিয়ে এই ডিজাইনটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ডিজাইন। আমরা যেমন শাড়িতে কুচি করি ঠিক ওই পদ্ধতিতে প্রথমটা নিলেন, নিয়ে তার থেকে একটু বড় সাইড করে নিয়ে ঘুরে নিতে হবে, আবার একটু নিয়ে আর একটু বড় করে নিতে হবে জিনিসটা। কুচি দিই আমরা যেমন শাড়িতে ঠিক এক্স্যাক্টলি কুচি ডিজাইনটা করে একদম পুরা রুটিটাই ঠিক ওইভাবে করে নিয়ে আসবেন। তো এটাও কিন্তু খুবই সুন্দর লেয়ার একদম একজকলি হয়, যে যেটা ভালো মনে করবেন সে সেটা করবেন। এটা এখন একটুখানি আমরা স্ট্রেচ আউট করে নিয়ে ঠিক এটাও কিন্তু ওইটার মতো করে আমরা মুড়াই নেব, একেবারে ওই যে ছানার জিলাপি বা যে প্যাঁচটা দেয় আর কি, ঠিক এরকম করে নিয়ে এটাও ঠিক আমরা রুটিটা বানাই নেব। এখন এটা এইভাবে করে একটুখানি তেল উপরে দিয়ে আমি রুটিটা বানাই ফেলবো। এটা একটুখানি আমরা কিন্তু রেস্টে রেখে দিয়ে করলেও ভালো হয়। তো এইভাবে রুটিটাও কিন্তু পাতলা করে করে নিয়ে আমি আবারও চুলায় প্যানে দিলাম, দিয়ে এটা দেখেন এক পাশে হয়ে গেলে তারপরে কিন্তু আমরা উল্টাই দিয়ে একটু তেল দিলাম। দেখেন কত সফট, অলরেডি কিন্তু লেয়ার হয়ে গেছে। এইভাবে যদি লেয়ার পেয়ে পরোটা করেন বাচ্চারাও ভীষণ পছন্দ করে, খেতে কিন্তু অন্যরকম একেবারে স্বাদ। আর দোকানে আর কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন। দেখেই বুঝতে পারছেন কত একদম সফট এবং খেতে কিন্তু দারুণ মজা। একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদেরও ভালো হবে। আর আপনাদের যদি একটুখানিও আমার এই ভিডিও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এরকম নিত্য নতুন অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।